ব্লকের দশ টাকার টিকিট বিশ টাকা দেখ কিনে নিয়ে কোন রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে হবে নাকি আর বন্ধুটা রয়েছে আরে টিকা তোদের মরে যেতে হল রয়েছে হবে নাকি আর মরে যেতে সাবানার যখন প্রেমে হাবড় উপ খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন থেকে পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে হবে নাকি আর মরে যেতে হবে নাকি আর দিকে বললাম তোমার নাম কি বললাম মালতী দিবি আগো মালতী দিবি বলে সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে হবে নাকি আর কম্পিউটার রয়েছে আরে টিকা তোদের মোড়ে একটা হল রয়েছে হবে নাকি আর কম্পিউটার রয়েছে